আজকের দিনটা ভারতীয় ক্রিকেট ভক্তদের জন্য কঠিন একটা দিন। রোহিত শর্মার পর এবার বিরাট কোহলিও টেস্ট ক্রিকেটকে বিদায় জানালেন। 2011 সালে জামাইকায় যখন সাদা জার্সি গায়ে প্রথমবার মাঠে নামেন বিরাট কোহলি, কে জানতো এই ছেলেটা একদিন হয়ে উঠবে ভারতীয় টেস্ট ক্রিকেটের মুখ। 14 বছরের এক অসাধারণ যাত্রার শেষ টানলেন কিং কোহলি। বলা ভালো, টেস্ট ক্রিকেটের একটা যুগের সমাপ্তি হলো আজ, যেখানে প্রতিটা বল, প্রতিটা রান তার লড়াইয়ের প্রতিচ্ছবি ছিল। সোমবার সকালে নিজের ইনস্টাগ্রামে কোহলি জানিয়ে দিলেন, এটাই তার শেষ টেস্ট। বোর্ডের অনুরোধ, ভক্তদের আবেগ, কিছুই আর থামাতে পারল না তাকে। তিনি লিখেছেন, এই ফরম্যাট আমাকে অনেক কিছু শিখিয়েছে, আর আমি আমার সবটা দিয়ে খেলেছি। আমরা যারা বিরাট ভক্ত, আমাদের চোখে জল, কারণ আমরা জানি টেস্ট মানেই কোহলি। ওই সাদা জার্সিতে তার চোখের আগুন, বিপক্ষকে চেপে ধরার সেই জেদ, সব কিছুই ছিল অমূল্য। আজ সকালবেলায় সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিলেন কোহলি। সেটা শুধু একটা পোস্ট নয়, ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য যেন একটা বজ্রাঘাত। আজ হাজারো চোখের জল, কারণ এই মানুষটা আমাদের কেবল রানের আনন্দ দেননি, দিয়েছেন আত্মবিশ্বাস, আত্মসম্মান, ভারতীয় ক্রিকেটের ভয় ডরহীন চেহারা। তিনি 123টি টেস্ট ম্যাচ খেলে 9230 রান করেছেন। তার মধ্যে 30টি শতরান করেছেন তিনি। 254 রানের এক মহাকাব্যিক ইনিংস খেলেছেন তিনি। কোহলি শুধু একজন খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন টেস্ট ক্রিকেটের এক আবেগ। তার নেতৃত্বে ভারত গিয়েছে অস্ট্রেলিয়ায় জয় ছিনিয়ে আনতে, ইংল্যান্ডে গিয়ে মাথা উঁচু করে লড়াই করতে শিখিয়েছে। ওই চোখের চাহনি, ওই জেদি চেহারা আমাদের মনে করিয়ে দিত, আমরা ভারত, আমরা হারি না। সাদা পোশাকের এই যোদ্ধা আজ শান্ত কণ্ঠে বললেন, এটা সঠিক সময়, আমি আমার সব দিয়েছি। আর আমরা বলছি, তুমি শুধু আমাদের নও, গোটা ক্রিকেট দুনিয়ার গর্ব। ভবিষ্যতে আরও অনেক ম্যাচ হবে, আরও অনেক ব্যাটসম্যান আসবে, কিন্তু সাদা পোশাকে যেই আগুন, যেই আবেগ বিরাট কোহলি এনেছিলেন তা কখনো হারিয়ে যাবে না। আজ হৃদয় ভারী হয়ে আছে, কারণ একটা অধ্যায় শেষ হলো, তবে তার অবদান চিরকাল থেকে যাবে আমাদের মনে। ধন্যবাদ বিরাট, শুধু একজন ব্যাটসম্যান হিসাবে নয়, একজন যোদ্ধা, একজন অনুপ্রেরণা হয়ে ওঠার জন্য। আমরা গর্বিত, আমরা ভাগ্যবান, কারণ আমরা কোহলির টেস্ট কেরিয়ারটা দেখতে পেরেছি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আমার মতো আপনারা কারা কারা বিরাট কোহলির ভক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।